বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই, আমরা ভিডিও কিন্তু সুযোগ পাচ্ছি না, সমস্ত মালামাল কিন্তু ছাড় দিচ্ছি। প্রত্যেকটা দোকানদার থেকে বলতেছি, 8-10টা দোকান থেকে আমাদের দামটা কিন্তু কম। ভাই, যারা ভুল করবেন না, দেখে শুনে চলে আসবেন ঢাকা গুলিস্তান। 10টা দোকান দেখে আপনি আমার কাছে আসেন ভাই, বিশ্বাস করেন না, 100% বলতে দাম কম পাবেন। এটা ঢাকা গুলিস্তান রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, বা সাবেক আমাদের পার্টি অফিসের ঠিক উল্টা পাশে। ভাই দেখেন, নারায়ণগঞ্জ থেকে আসছে, প্রত্যেকটা ভাই নারায়ণগঞ্জ আসছে, সরাসরি আমার দোকানে আসছে। একটু জিজ্ঞাসা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম আর পরিচয় দেন।
ভাই, আমার নাম মেহেদি, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, কি করেন?
আমি ব্যবসা বিজনেস করি, ফলের বিজনেস।
বিজনেস, কিসের বিজনেস ভাই? ফলের বিজনেস, মারাত্মক বিজনেস ভাই। আসসালামু আলাইকুম, আপনি কি আমাদের কাছ থেকে ফলো করেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি, সাবস্ক্রাইব, ফলো সব।
আমাদের রয়্যাল আছে, আজকে বাসায় যা করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আপনাদের ভিডিও পাবেন। ভাই আমাদের ভিডিও দেখে 2 বছর ধরে আমাদের ফ্রেন্ড আজকে আসছে, এই বছর মানে নতুন।
জি।
হ্যাঁ, দোকান কি ঘোরা হয়েছে? ঘুরবেন দোকানে, ঘুরে তারপর আমার কাছে যাবেন, ঠিক আছে?
না, সরাসরি আপনার কাছে আমার।
দেখেন, এই আমার একটা ভাই আছে, আমার প্রতিবেশী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই তোমার বাড়ি থাকেন, ভাই থাকে বাড়ি, ভাই মনে অ্যাড্রেস দিয়েছেন এইভাবে আসার জন্য। ভাইয়ের কাছাকাছি আত্মীয় স্বজন।
সবাই আসবেন,
আর ভাই আমাদের দোকানে কেমন বাজেট কেমন?
অনেক ভালো, সবাই আসবেন, ভাইয়ের কাছে আসবেন ভাই, সবার জন্য স্যাক্রিফাইস করবো যেমনি হোক।
ভাই আমি কিন্তু খেলাধুলা করি, দেখেন ক্রিকেট খেলে কিন্তু এই বর্ষা কিন্তু দোকানদারি করতেছি, এখন আবার আপনার কিন্তু র্যাকেট খেলবো। তো ভাই আমার থেকে ভালো কেউ বুঝবো না কোনো একটা ভালো। দেখেন একটা হাই কার্বন র্যাকেট দিচ্ছে, হাই কার্বন, যেটা এই বছর নতুন র্যাকেট, মাত্র 1500 টাকা। ভাই কথা কি রাইট? হ্যাঁ,
জি, সবার থেকে ডিসকাউন্ট আপনি অনেক।
অনেক অনেক। আবার কি লটারি আছে না?
জি জি জি, আপনার কাছে লটারি আছে।
লটারি কিন্তু আছে ভাই, ঠিক আছে? দেখেন লোগো লাগা দিচ্ছি, সব লাগা দিচ্ছি, মাত্র 1500 টাকা।
গ্রিপ।
নেন আপনারটা। বাইকটা কই? কিনিন ভাই, কিনিন। ধরুন তো ভাই মাইক্রোফোনটা আপনি ধরেন, শব্দ দেখেন, শব্দ দেখবেন, এরকম শব্দ ভাই, সাউন্ড দেখেন, 1500 দামি র্যাকেট 1500 টাকা। দেখেন এটা তো 1500 ভাই, 5.5, 5.5 আর 1500, 1500, ঠিক আছে? এটা আমার সাবজেক্ট না ভাই। সবার আগে দেখবেন সব দোকানদার কি লকটা লাগায়। আমার লোক লাগায় ভাই BG7 and China string অরিজিনালটা ভাই। ভাই আমাদের সঙ্গে কিছু বলেন, আমাদের ওখানে বাজেটটা কেমন, র্যাকেটের প্রাইসটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সব জায়গা থেকে দেখছি, অনেক সব জায়গায় 6-এর উপরে কিন্তু।
আপনার তো অনেক ইউটিউব দেখেন,
জি
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক দেখছি।
কারণ ভাই সিজন বাজার, অনেকে কিন্তু ইউটিউব করে।
জি। হ্যাঁ, আমরা ইউটিউব থেকে দেখে আসছি।
হ্যাঁ, এটা আমাকে অনেক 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 কম পাইছি, অনেক কম পাইছি, তাই সরাসরি এখানে আসছি, ভাইয়ের সাথে কথা বললাম, ভাই যেটা বলছে আলহামদুলিল্লাহ আমি খুশি।
আমরা বলে খারাপ ভাই, মন মানসিকতা কেমন?
না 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 না, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, আপনার ব্যবহার অনেক ভালো ভাই।
আচ্ছা লটারি বাকি আছে ভাই, লটারি আমার লাইভের মধ্যে লটারি দিয়ে দিই ভাইকে। ভাই লটারি উঠান, দুটা ধরে এই পাইবো, ঠিক আছে? দেখেন কি পাই, দেখি দেখেন ভাই, এটা ভাই 20 টাকার জিনিসটা মাত্র 100 টাকা 200 টাকার জিনিস আমরা দিয়ে দেবো।
হ্যাপি, খুশি।
কি পেয়েছেন ভাই?
এক বক্স, কক বক্স।
কক বক্স কম দামি, কিন্তু এটা দিব না, আপনি ভালো দুটো কক দিয়ে দিব, খেলতে পারবেন।
ও ঠিক আছে।
আপনি পাইছেন র্যাকেটের বিট, খুব উপকার জিনিস, বাইরে দিয়ে দেবো গিফট হিসাবে।
ওকে
ভাই র্যাকেটের বিটগুলি কই? এই দেখেন র্যাকেটের বিট দুটা র্যাকেট ভাই, রাত বাজে 9টা ভাই, ওনারা আসছে এই জন্য সার্ভিসটা পাইছে, ঠিক আছে? যখন বিট থাকে সবাই সার্ভিসটা দিতে পারি না, রাগ করবেন না, যেভাবে পারবো দামি রক লাগা দিব সবাইকে, ঠিক আছে? দেখেন সবাই লাইনে থাকে, একটু দেখেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন ভাই, হ্যাঁ, লাইক করবেন, শেয়ার করবেন। ভাই এই বিটটা কোনো সময় দেখছেন কেউ গেছে? হ্যাঁ, আমার কাছে প্রথম দেখছেন না?
আপনার কাছে প্রশ্ন।
দেখে যান, মুন্না ভাই হচ্ছে আনকমন, আর মুন্না ভাই হচ্ছে ধামাকা। এদিন বাইচে আসি কাস্টমার ভাই খুশি করে দিয়ে যাবো, মানে আমি যদি মরেও যাই আমার পোলা মেরে মনে করে খেতে খেয়ে যেতে পারে, ঠিক আছে? বাপে করে দিয়ে গেছে, তাহলে আমার বাপে করে দিয়ে গেছে ভাই, আমি করতেছি, আমি করে দিয়ে যাবো, আমার ছেলে মেয়েরা করবো, এখন ছেলে মেয়েরা আসবো, এখন ছেলে মেয়েরা আসবো যে মুন্না ভাই দোকানে যান, বাইরে ধরেন, ওরা ধরেন, লাগা দিই, ওরা ধরেন, বাইক ক্যামেরার সামনে নাও।
করতেছি ইনশাল্লাহ।
এটা কি উপকারিতা ভাইয়ান বলবেন, বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
এটার উপকারটা হলো যদি নিচে কখনো বাড়ি খায় অথবা ঘষা খায় তাহলে ছিঁড়ে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা
আমার রং উঠতো না, কোনো স্পট উঠতো না।
হ্যাঁ, রং উঠবে না।
ভাই, অনেক আছে র্যাকেটের রঙ খুব খারাপ দেখা যায়, কারণ দাম দিয়ে র্যাকেট কিনি ভাই, হ্যাঁ, এটা কিন্তু আমরি ভারী না, অনেক কিছু না ভাই।
জি জি জি।
দেখেন র্যাকেট এখন মন চাইবে একটু, এটা আমাকে পুরুষ মানুষের অভ্যাস, র্যাকেট খেলার আগে বাইরে, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে ভাই, ধ্যান দিবেন, স্পেস ভাই, দৌড়ের ব্যক্তি কিন্তু স্পেস করা লাগে, হ্যাঁ, ডগ উড়ান লাগে, ডাক মাক এটা থেকে মুক্ত, মানে কি ময়লা ময়লা থেকে মুক্ত হয়ে গেল।
হ্যাঁ, অনেক সময় হ্যাঁ,
আরেকটা দিই আপনাকে ভাই, একটা হোয়াইট দিই, হ্যাঁ, আপনি যে ব্ল্যাক, আমার ভাই পছন্দ ব্ল্যাক এন্ড হোয়াইট, আমার ফেভারিট কালার। দেখ আমার একটা হোয়াইট দিই,
ব্ল্যাক আর হোয়াইটের উপরে কিছু।
দেখ দুইটা বিট কিনতে যারা কিনবেন শুধু বিট 100 টাকা ভাই পার পিস, আর এক কিনলে ফ্রি। দেখ ভাই, যে জিনিস লাগা দিছি মনে হয় লাখ টাকা দিলেও মনে খুশি হবে ভাই, কথা কি রাইট কিনা?
রাইট রাইট,
হ্যাঁ, কোরবানি গরু, কোরবানি গরু গোস্ত খেতে মজা, আর এমনি গরু গোস্ত খাওয়ার মজা নাই, ঠিক আছে?
মনে নাই। হ্যাঁ,
তো এটা হচ্ছে ভাই লাখ টাকা জিনিসটা মাত্র 100 টাকার জিনিস। দেখেন কতটা সুন্দর। এখন মন চাইবো স্টেজ না, মানে ময়লা সহ টান দিয়ে যেতে পারবো, কিন্তু র্যাকেটে কিছু হবে না ভাই, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
অসংখ্য ধন্যবাদ। এই দেখেন ময়লা দেখছেন এর উপরে, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে ভাই, সবাই আমাদের কাছে আসেন, ভালো ভাই। 5500 টাকা আজকের থেকে র্যাকেট নেয় ভাই, র্যাকেট শেষ, ঠিক আছে? আর মাত্র 5 পিস নেয়, 10 পিস র্যাকেট আছে, এই বছর র্যাকেট শেষ, ঠিক আছে? চল ভাই, ধন্যবাদ, আপনারা যান, আমার কিছু র্যাকেট দেখাবে, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগছে ভাই।
ওকে ওকে ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে,
আর নারায়ণগঞ্জে কিন্তু প্রত্যেক কাস্টমারকে বলি, আপনারা আমার কাছে সরাসরি আসেন ভাই।
ওকে ভাইয়া।
নারায়ণগঞ্জের কাস্টমার কিন্তু অনেক, আপনাদের অনেক দূর আসেন ভাই।
অনেক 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 আরো আসবে ইনশাআল্লাহ।
কিছু স্পেশাল দেই শনিবারের জন্য, যে শনিবারের ভিডিও সবাই দোকানে আসবেন ভাই। এটা হচ্ছে টাইগার বিএসএফ টাইগার 1500 টাকা, মাত্র 2600 টাকা, কথা হবে না ভাই। ভাই সম্পূর্ণ প্যাকেজ 10 স্পেশাল 2400 টাকা, সব বিএসএফ মাল, ঠিক আছে? ম্যাক্স বল দামা অফার চলতেছে ভাই, সব অরিজিনাল, সর্বোচ্চ 4.5, সর্বনিম্ন 2600। সেম র্যাকেট পুরা বাজারে পাবেন 10,000 টাকা। দেখেন সব ম্যাক্স বল, লিলিং X1 ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।
হ্যাঁ 11 ম্যাক্স ভাই, 11 ম্যাক্স অনেক ভালো, 2600 টাকা, 2600 টাকা 11 ম্যাক্স 2600 টাকা, ফুল প্যাকেজ ভাই, কাভার সহ, ঠিক আছে ভাই।
ফেদা দুইটা পাই নাই।
13 ম্যাক্স,
সময় নাই।
13 ম্যাক্স 2600 টাকা, ফুল প্যাকেজ, কাভার টাভার সহ, সব চায়না বিজি 7 স্টিং ভাই। 10 7 2000, অরিজিনাল অরিজিনালটা ভাই। হ্যাঁ, তারপর চলে যাওয়া হচ্ছে লেফট সেঞ্চুরি, সব বিএসএমআর অরিজিনাল।
এই ব্যাগ ব্যাগ
সরাসরি দোকানে চলে আসেন, অফার চলতেছে রয়্যাল আছে। হ্যাঁ, সসপ্যান 2000 টাকা অরিজিনালটা, খাঁচ কাটা দেখছেন, সব খাঁচ কাটা ভাই, বিএসএম সব রেখে দেখছেন। 7 প্রো 2400, ওলোরা 2400। হ্যাঁ, তারপর হচ্ছে বিএসের ওন স্পিড বাইক 2600 টাকা, ফুল প্যাকেজ, ঠিক আছে? ব্লেড 2400 টাকা। এই দেখেন টিএমআর অরিজিনাল কাভার দিয়ে দিয়ে দিব 3800 টাকা না 3500 টাকা। টিএমআর অরিজিনাল ফায়ার, অরিজিনাল ফায়ারটা ভাই 10টা দোকান দেখে আমাদের কাছে আসেন, মালের দাম কম ভাই, মালের ছাড় দিয়ে দিচ্ছি, মাল ছেড়ে দিচ্ছি। আপনার দোকানে আসেন, গলা অবস্থা ভালো, আপনি নিজে বুঝতেছেন, ঠিক আছে? দেখেন সমস্ত র্যাকেট ভাই ছাড় ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন কম দামি র্যাকেট, ফুল ডিসকাউন্ট অফার ভাই, ফুল ডিসকাউন্ট অফার, কেউ মিস করবেন না, সরাসরি দোকানে আসবেন, ঠিক আছে? দেখবেন আর খেলবেন, র্যাকেট নিবেন আর খেলবেন, প্র্যাকটিস চলতেছে, প্র্যাকটিস নেবেন আর খেলবেন, ঠিক আছে? তো ঢাকা গুলিস্তান সাবেক যে আমল পাড়ের ভিতর ছিল তার উল্টা পাশে গলিতে, আর টুইনটা মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে ভাই? দেখেন কামরাঙ্গা বোর্ডিং 900, হ্যাঁ ফাইবার সব 1200, সব 1200, 1200 টাকা ভাই অফার দিচ্ছি, দোকানে আসেন, হ্যাঁ সীমিত সময়। হ্যাঁ আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।